সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের ইতিহাস বইয়ের পৃষ্ঠা নং একশো নয়, একশো দশ এর এই ছকটি পূরণ করব। এই ছকটিতে শিকার ও সংগ্রহ যুগে একজন মানুষ কিভাবে জীবনযাপন করত এবং দুই হাজার চব্বিশ সালে যে কোনো শহরে বসবাস করে এমন একজন মানুষ কিভাবে জীবনযাপন করেছে তা সম্পর্কে এই ছকটি লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি পূরণ করি। শিক্ষার্থীরা, আমরা প্রথমে বাম দিকের কলামটি পড়ব। শিকার ও সংগ্রহ যুগে একজন মানুষ কিভাবে জীবনযাপন করত। শিকার ও সংগ্রহ যুগে একজন মানুষ জীবনযাপন ছিল খুবই কঠিন এবং চ্যালেঞ্জিং। তারা প্রকৃতির সাথে লড়াই করে বেঁচে থাকতে হয়েছিল এবং তাদের জীবনে প্রতিটি পদক্ষেপ বিপদ ছিল। আদিম মানুষেরা ছিল শিকারী ও সংগ্রাহক। তারা খাবারের জন্য শিকার করত এবং ফল, শাকসবজি ও অন্যান্য উদ্ভিদ সংগ্রহ করত। তারা সাধারণত ছোট ছোট দলে বাস করত এবং তাদের বসতি ছিল গুহা, গাছের ডাল বা অন্যান্য প্রাকৃতিক আশ্রয়স্থলে। আদিম মানুষ জীবন ছিল খুবই সহজ। তাদের কাছে কোনো প্রযুক্তি বা সরঞ্জাম ছিল না। তারা হাত দিয়ে জিনিসপত্র তৈরি করত এবং আগুন ব্যবহার করত। তারা সাধারণ পোশাক পরত না এবং তাদের শরীরে শুধুমাত্র গাছপালার পাতা বা চামড়া ব্যবহার করত। আদিম মানুষের জীবন ছিল খুবই ঝুঁকিপূর্ণ। তারা শিকারী, প্রাকৃতিক দুর্যোগ এবং রোগের দ্বারা বিপন্ন ছিল। তাদের গড় আয়ু ছিল প্রায় ত্রিশ। ডান দিকের ছকে আমরা লিখব, দুই হাজার চব্বিশ সালে যে কোনো শহরে বসবাস করে একজন মানুষের জীবনযাপন তুলনামূলক সহজ। বর্তমানে মানুষ নিজেদের সুবিধার জন্য অনেক ধরনের প্রযুক্তি আবিষ্কার করেছে। তারা যাতায়াতের জন্য বাস, রিক্সা ইত্যাদি ব্যবহার করে। বর্তমানে মানুষের খাবার জন্য শিকার করতে হয় না। নানা ধরনের প্যাকেটজাত খাবার খুব সহজে পাওয়া যায়। মানুষ এখন বসবাসের জন্য ঘরবাড়ি নির্মাণ করেছে, বড় বড় ইমারত তৈরি করছে। পরিধান করার জন্য নতুন নতুন পোশাক ব্যবহার করে। অসুস্থ হলে চিকিৎসার জন্য নতুন যন্ত্রপাতি ব্যবহার করে, যার ফলে রোগ নির্ণয় করা যায়। আগের তুলনায় বর্তমানে মানুষের গড় আয়ু বেড়েছে। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ইতিহাস বইয়ের পৃষ্ঠা নং একশো নয়, একশো দশের সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।